শ্বশুর বাড়ি মধুর হাড়ি। আর এ কথাটা ছেলেদের জন্য সঠিক হলেও আমার জন্য কিন্তু সত্যিই তাই। অনেকদিন পর পর শ্বশুর বাড়িতে যাওয়া হয়, আর এই শ্বশুর বাড়িতে যেয়ে আম, জাম, লিচু, কাঁঠাল, কলা আরও কত কি খাওয়া হয়। অবশ্য এবারে অনেক বেশি আম খেলাম। তারপর আবার পেছন সাইডে দেখছি একটা গাছে একসাথে 11টি কাঁঠাল ধরে আছে। আমি দেখে তো অবাক। তারপর আমার শাশুড়ি বললেন যে দুটো কাঁঠাল কেটে নিয়ে যা, তরকারি রান্না করে খাস, এটা পাকতে আবার অনেক দেরি আছে। তো আমি লোভ সামলাতে না পেরে কাঁঠাল কাটতে চলে গেলাম। অবশ্যই দেখতে পাচ্ছেন আমি কেটেও ফেলেছি। অনেক মজা লাগছিল আর অনেক বেশি আঠা ছিল, আমি সাবধানে কাটছিলাম। দুটো কাঁঠাল কেটে ফেললাম। কাঁঠাল তো সারা বছর পাওয়া যায় না, সেজন্য এই সময়টাতে আসলে আমি কাঁঠাল একটু ভাপিয়ে ফ্রিজে রেখে দিই। আর এটা বের করে কাঁঠালের চপ এবং কাঁঠাল দিয়ে অনেক কিছু বানিয়ে খাই।